sanghabir golpo path চ্যানেলে আজকে আপনাদের জন্য রয়েছে নবনীতা দেবসেনের লেখা একটি গল্প, পরীক্ষা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প পরীক্ষা। সর্বদাই হু হু করে মন, বিশ্ব যেন মরুর মতন। বন্ধুকে বন্ধু বলে মনে হয় না, শত্রুকে তেমন শত্রু শত্রু লাগে না। মানুষ মাত্রেই সুদূর। মোহাম্মদ গড়ই জগতে একমাত্র সত্য। একটু বদলে নিয়ে কান্ত কান্ত কাতে কন্যা কিছুই ভালো লাগে না। মেয়ে যে কেবলই খেলে, হয় আগাথা ক্রিস্টি, নয় ব্যাডমিন্টন, নইলে ঘুম। সারাদিন সারারাত ঘুম। পড়বে কখন? কিছু বলতে গেলেই তার দিম্মা বলেন, আহা ও বড় দুর্বল, ঘুমোতে দে। ঘুমোতে ঘুমোতে প্রিটেস্ট হয়ে গেল। এই সময় 4 নম্বর অঙ্ক স্যার চাকরি ছেড়ে দিলেন। 8 থেকে 10-এর মধ্যে এই নিয়ে 4 বার। অসিতবাবুর পর প্রদীপ, প্রদীপের পর শ্যামলবাবু। শ্যামলবাবু বহু চেষ্টা করেছিলেন। হাফ ইয়ারলির রেজাল্ট বেরোনোর পরই হাসপাতালে গেলেন। পেটে মস্ত বড় আলসার। অপারেশনের পরে আবার সাহস করে পড়াতে এলেন, কিন্তু আমি সাহস পেলুম না। শ্যামলবাবুর পরে অলোকবাবু। অলোকবাবু একদিন টাকাটা খামসুদ্ধ ফেরত দিয়ে বললেন, ও টাকা আমি নিতে পারবো না। আমি তো থ। তিনি সবিনয় খাতা খুলে দেখালেন, এই দেখুন খাতা, এত মাসে একটা অঙ্ক কষাতে পারিনি, প্রত্যেকটা আমি নিজে কষেছি। নিজে অঙ্ক কষেছি বলে অন্যের কাছ থেকে টাকা নেব কেন? ধরে বেঁধে আধখানা মাত্র নেওয়ানো গেল, বাকিটা টেবিলে রেখে গেলেন। দেখতে দেখতে টেস্টও হয়ে গেল। স্যার বিহীনভাবেই। প্রিটেস্টে ইতিহাসে 29 ছিল, টেস্টে হলো 27, তার মানে ফাইনালে হওয়া উচিত 25। এইরকম নিউমেরিক্যাল প্যাটার্ন অনুযায়ী। মেয়ে জানালো রসিকতা করে, দুই দুই করে কমছে। হাতে তার ব্যাডমিন্টনের র্যাকেট। কলেজে উঠলে কখনো হিস্ট্রি নেব না, যা ট্রেচারাস সাবজেক্ট। কলেজে ওঠো তো আগে। সে উঠে যাব। র্যাকেটের উপরে শাকলটা শূন্যে নাচাতে নাচাতে ঊর্ধ্বমুখেই মেয়ে বেরিয়ে যায় ঘর থেকে। উঠে যাব বললেই তো হলো না, পড়তে হবে। ইতিহাসের জন্য এক স্যারের বাড়িতে ওকে ধরে নিয়ে গেল আরাধনা। টিউটার পাই কোথায়? টেস্টের পরে কেউই নতুন ছাত্র নেন না। শেষটায় আমার এক গুন্ডা বোনপোকে যিনি পড়িয়ে শায়েস্তা করেছেন, পাশ টাস করিয়ে কলেজেও গুঁজে দিয়েছেন, তাকেই ধরে আনা হলো। তিনি এসে জিজ্ঞেস করলেন, দেখি সিলেবাসটা। মেয়ে বললে, দাঁড়ান ফোন করে জেনে নিচ্ছি, আমার বন্ধুরা জানে।
তার মানে তোমার কাছে সিলেবাস নেই? ছিল তো, হারিয়ে ফেলেছি। দাঁড়ান ফোন করি। অঙ্ক বইটা দেখি, কেসিনাকটা। ফোন পরে হবে। টেস্টের সময় স্কুলে ফেলে এসেছিলাম, আর পাইনি। দেখি কলমটা আর খাতাটা দাও। বোন স্কুলে নিয়ে গিয়েছে কলমটা, এই যে খাতা। বাহ বাহ, বাড়িতে আর কলম নেই? থাকতেও পারে। এই নিন পেন্সিল। এতটুকুনি? এ তো ধরাই যাবে না। দাঁড়ান ম্যানেজ করে দিচ্ছি। পেন্সিলটাকে এই ঢাকনিতে ফিট করে নিন, ব্যাস তাহলেই ধরা যাবে। এভাবে ছোট পেন্সিলও কাজে লাগে। চমৎকার একটা জিনিস শিখলুম বটে। এমন সময় চা ডালমুট এলো। এসব কে খাবে? কে আর খাবে, আপনার জন্যে। উমা, এ তো বিষ। চা ডালমুট দুটোই লিভার ড্যামেজ করে। আমি বাবা ওসব খাই না। দুধ সন্দেশ খান, শরীরের পক্ষে ভালো। ইয়ার কি হচ্ছে? সে কি, ইয়ার কি হবে কেন? এই তো ঢাকা দেওয়া রয়েছে, ওটা খাবেন না এটা খাবেন, তা তো মা জানেন না। আগের স্যার চা ডালমুট ভালোবাসতেন। নতুন স্যার বললেন, আপনার মেয়ে তো যত্ন আত্তি খুব করে, বুদ্ধিশুদ্ধিও আছে, কিন্তু মহা ফাঁকিবাজ। আর আপনিও হয়েছেন যেমন, দিন রাত্রি লেখালেখি পদ্য ফদ্য নিয়ে আছেন। অমন মেয়েকে নিজে না পড়লে হয়? মরমে মরে গিয়ে মনস্থির করলুম মেয়েকে আমি পড়াবই। তাছাড়া ইংলিশ বাংলা ছাড়া আমার আর কিছুই পড়ানোর ধৈর্য নেই। তাই বললুম, বাংলা বইটা নিয়ে আয়। টাকা দাও। টাকা কেন? বই তো দোকানে। এটাও হারিয়েছিস? হারাবো কেন, কেনাই হয়নি এবছর। হয়েছিল না? সে তো নাইনে কিনে দিয়েছিলে। সেটাই তো টেনের টেক্সট। নাইনের বই টেনে থাকে, তুমি যে কি বলো। বই কিনে এনে ফোন, হ্যালো আরাধনা, বাংলা সিলেবাসটা কি রে? মা জিজ্ঞেস করছেন। হ্যাঁ, মার সঙ্গেই কথা বল। খানিক পর, হ্যালো ভাস্কর, অঙ্কের পুরো সিলেবাসটা কি রে? আরাধনাকেই তো জিজ্ঞেস করতে পারতিস, দুবার দুটো ফোন করবার কি দরকার ছিল? সে তুমি বুঝবে না। আরাধনা কি ভাবতো, আমি কোনো সিলেবাসই জানি না মনে করতো। সে তো জানিসই না। জানতুম তো, এখন না হয় ভুলে গিয়েছি। 2 বছর ধরে কখনো কোনো সিলেবাস মনে থাকে? তুমি বলো মা। পড়ানো চলছে। এপ্রিলে পরীক্ষা। আমার এক প্রিয় ছাত্রীকে টিউটর রাখলুম।
ফিজিক্স কেমিস্ট্রি পড়িয়ে দিতে। একটা ছোট ভাই ফিজিওলজির ভালো ছাত্র ছিল, তাকে বললুম বায়োলজিটা দেখিয়ে দিতে। এই সব কাজই ফেব্রুয়ারি মাসে হলো। ছাত্রটির সঙ্গে খুবই ভাব হয়ে গেল মেয়ের। আড্ডা, গল্পের বই এক্সচেঞ্জ, পরচর্চা, একটু একটু পড়াও দিব্যি চলতে লাগলো ফাঁকে ফাঁকে। কিন্তু এই মামা বেচারির সঙ্গে তার পিঠোপিঠির মতো সম্পর্ক, নিত্যই যুদ্ধ। বই নিয়ে বসাই হলো না, দুপক্ষ থেকেই অনবরত নালিশ। তবে দীপু মামা বাঁশিটা বাজায় ভালো, বায়োলজি শেখা না হোক, টেস্টের পরে মেয়ে আর এমন কি বলে হঠাৎ আর বাঁশি বাজানো রপ্ত করে ফেলল। দিবারাত্রি বাঁশি বাজছে আমার বক্ষ বিদীর্ণ করে, নিরর বেহালার মতো। কিছু বললেই বলে একটু রিল্যাক্স করছি। ইতিমধ্যে একজন বাউল তার দোতারাটি বিক্রি করে গেল আমার কাছে মাত্র 100 টাকা দিয়ে। আর যাবে কোথায়, কোথায় অঙ্ক, কোথায় ইতিহাস। দোতারা নিয়ে পড়লেন মেয়ে। দুদিনের মধ্যেই বাউলের দোতারাতে where have all the fires gone long time passing বাজতে লাগলো, ঠিক গিটারের স্টাইল। সঙ্গে ছোট বোন গান গাইতে লাগলো এবং মামার বাঁশি। সুন্দর একটা ফ্যামিলি কনসার্ন গ্রুপ তৈরি হয়ে গেল। অগত্যা দোতারা এবং বাঁশি নিয়ে মূর্তিমতী শিল্প শত্রুর মতো আলমারিতে তালা চাবি দিয়ে রাখলুম। মেয়ে খুব সিভিলাইজড, নিয়মিত তিনখানা কাগজ পড়ে। ইন্দিরা, মোরারজি, চরণ বিষয় গভীর জ্ঞানী। ভুট্টোকে নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করে। পরীক্ষার দিন সকালে বিশেষত টেস্টের সময় রেগুলারলি দেখেছি। ইদানিং দেখছি খবরের কাগজ খুলে শিস দিতে দিতে কেমন অন্যমনস্ক হয়ে যায়। যাক, তবু পরীক্ষার ভাবনাটা মাথায় ঢুকেছে। এমন সময় মেয়ে একদিন কথা কয়ে উঠল, আজকাল বেড়াল ছানারা আর ছানা নেই মা, ওদের দুধটা কমিয়ে মাছটা বাড়াতে হবে, নইলে ওদের গ্রোথ ঠিকমতো হবে না। ও, তুমি শীষ দিতে দিতে বেড়ালের ভবিষ্যৎ চিন্তা করছিলে, নিজের নয়? নিজের? নিজের কি চিন্তা? কোনো চিন্তা নেই। না মানে কোনো স্পেসিফিক চিন্তার কথা বলছো? পরীক্ষাটা। হার মানা গলায় রেগে গিয়ে বললাম। সে তো আছেই, জানো মা, বন্যা আর বিদ্যুৎ সংকট এসে আসছে, সেই জন্য বিদ্যুৎ সংকট নিয়ে গভীর ভাবনা হয়েছে মেয়ের। রাত 8টা থেকে সকাল 8টা ভাবছে, আলো নিভলেই ভাবতে শুরু করে। সকাল 2টো পর্যন্ত নিশ্ছিদ্র ভাবনা।
মাঝে শতবার আলো ফিরলেও ডেকে তোলা যায় না। সেদিন এক ভদ্রলোক এসেছেন আমার কাছে, কলকাতার বাইরে একটা সাহিত্য উৎসবে নিয়ে যেতে চান পয়লা বৈশাখ। মেয়েরা পাশে এসে যথারীতি বসে আছে, চোখ গোল গোল করে শুনছে। তিনি কত যত্ন করে নিয়ে যাবেন টানা মটরে, ওখানে কি কি দ্রষ্টব্য স্থান। যেই বলল, এখন তো যাওয়া অসম্ভব, পরীক্ষাটা হয়ে যাক। অমনি মেয়ে বাধা দিয়ে বলল, চলো না মা, চলো না, কি সুন্দর, খুব ভালো লাগবে। আরে পরীক্ষা না তখন? আমি তো তাজ্জব। কি পরীক্ষা? ও তখন এমএ চলবে বুঝি? একেবারেই সরল চোখ। অসহ্য রাগ হয়, রাগ চেপে রাখা আমার স্বভাব নয়। তবু যথাসাধ্য দাঁতে দাঁত চেপে বলি, কি পরীক্ষা? জানো না পয়লা বৈশাখ মানেই 14ই এপ্রিল, 17ই এপ্রিল থেকে কার পরীক্ষা? 17ই? ও হো হো, সরি সরি, বুঝেছি। লজ্জায় এক গাল হেসে ফেলে বলে, স্কুল ফাইনাল আমাদের তো। আমি মরিয়া হয়ে বলি, এটা মার্চ মাসের 7 তারিখ, 1 মাস 10 দিন মাত্র বাকি, এখনও জিজ্ঞেস করছো কার পরীক্ষা মা? আমি কি বিষ খেয়ে মরব? সভ্যতা ভব্যতা বিস্তৃত হয়ে জনসমক্ষে ইতরজনের মতো কাতরে উঠি। বেগতিক দেখে ভদ্রলোক, আচ্ছা নমস্কার, এবার তাহলে থাক, বরং সামনের বছর বলে ছুটে পালিয়ে যান। খুব অপ্রস্তুত মুখে মেয়ে গিয়ে পড়তে বসে, বাহাত কুকুরের মাথায় হাত বোলাতে বোলাতে, তাতে পড়া ভালো হয়। লক্ষ্মী এসে নালিশ করে, বড়দিমণি রোজ রোজ নিজের দুধ আর সন্দেশটা মাস্টারমশাইকে খাইয়ে দিয়ে নিজে চা ডালমুট খাচ্ছে। সে কি কথা? আমি রোজ দেখতে পাই বড়দিমণি ডালমুট চিবোচ্ছেন আর মাস্টারমশাইয়ের গোফে স্বর। কাল থেকে দুজনকেই দুধ সন্দেশ, চা ডালমুট মোটে টেবিলে দিবি না। 3 মাস আমি কোনো নিমন্ত্রণে যাই না, সভা সমিতিতে যাই না, লৌকিকতা বন্ধ করি। মেয়েদিকে শনি রবিবার নিয়মিত টিভিতে সিনেমা দেখে, বৃহস্পতিবার চিত্রমালা দেখে, বন্ধুদের জন্মদিনে কার্ড ডাকে, দীর্ঘ দীর্ঘ ফোন করে। বুক ফেয়ারে গেলে সময় নষ্ট হবে বলে আমি সন্ধেবেলায় না গিয়ে দুপুরবেলায় নিয়ম রক্ষে ঘুরে এলুম। মেয়ে কিন্তু 3 দিন পর পর মাসি পিসিদের সঙ্গে সন্ধেবেলায় রাত 10টা পর্যন্ত বুক ফেয়ারে বেরিয়ে ঘুগনি খেয়ে এলো। আমি উদ্বিগে অস্থির, আমার শুভার্থীরা আমার থেকেও বেশি অস্থির। সবাই আমাকে বকছেন। আমার মেয়ের জন্য সবার চিন্তার শেষ নেই।
কেবল হিল্লি দিল্লি লেকচার মেরে বেড়ালে আর গল্প কবিতা লিখলে কারুর ছেলেপুলে মানুষ হয়? কেবল নিজের পড়া আর নিজের লেখা নিয়ে মত্ত। তার উপরে আজ হাঁপানি, কাল হার্টের রোগ, পরশু হাই প্রেশার। অসময় যত ঝামেলা বাঁধিয়ে তুই বরং ওকে আরও ডিস্টার্ব করিস। মেয়েটা পড়বে কখন? সবই সত্যি। মেয়েটা খুবই সেবা করে সবাইকে। অবলা কুকুর, বেড়াল, রুগ্ন মা, ছেলে মানুষ বোন, বুড়ো মানুষ দিম্মা, প্রত্যেককে। আবার এও সত্যি যে রোজ সকাল থেকে পরদিন সকাল পর্যন্ত 24 ঘন্টা ওর পেছনেই আছি। ভোর 5টায় অ্যালার্ম দিয়ে উঠি, উঠে মেয়েকে তুলে দিই, আবার ঘুমিয়ে পড়ি। 5:30টায় আবার উঠি, আবার মেয়েকে তুলে দিই, আবার ঘুমিয়ে পড়ি। ফাইনালি 6টায় উঠে চা খেয়ে গায়ের জোর পেয়ে রণচণ্ডী মূর্তি ধারণ করি। এবার মেয়ে ওঠেন, গজগজ করতে করতে পড়তে বসেন। আশ্চর্য, পরে প্রধানত টেস্ট পেপার্সটা। কেবলই মন দিয়ে প্রশ্নগুলো পড়ে আর হিসেব কষে। তার পড়ার ঘর থেকে টেবিল নামিয়ে এনে আমার ঘরে পেতেছি। দিন রাত প্রশ্ন ধরে আনছি আর টুকছি। প্রশ্ন ধরা মানে মেয়ের বন্ধুদের বাড়ি বাড়ি গিয়ে তাদের খাতা চেয়ে আনছি, স্কুলে সাজেস্টেড প্রশ্নগুলো। আমার মেয়ে আবার ওসব টোকে না, যদিও রোজই ক্লাসে উপস্থিত থাকে, শুনতে শুনতে নাকি লিখতে পারে না। টুকে নিচ্ছে ওগুলো। মায়েতে আর ছোট বোনেতে খাতার পর খাতা ভরিয়ে ফেলেছে। উত্তর না জানা নানান প্রশ্ন। What is hydrostatic paradox, what is blood, what is mitosis. এরপর বই দেখে দেখে উত্তরগুলো লিখতে হবে। যদি মেয়ে না লেখে উপায় কি? সেদিন রাতে স্বপ্ন দেখেছি বিহারী দত্তকে। তার সেই জাহাজে আমি ভেসে যাচ্ছি। আমার সুভারতী বন্ধুরা কি এসব ঘটনা জানেন? বিহারী দত্তের সমুদ্রযাত্রা? আমাকে উত্তর লিখতে হয়, আমাকে জানতে হয় what is the selfish giant sea, how was Tina revered. আমাকে পাগলের মতো ছুটোছুটি করে বরিক তুলো, কাঁচি, ডেটল, ব্যান্ডেজ, আরও 50 রকম টুকিটাকি কিনে আনতে হয়। একটা ভালো দেখে বক্স জোগাড় করে ধপধপে সাদা কাগজ পাততে হয়, তাতে লাল কাগজে রেড ক্রস কেটে লাগিয়ে ফার্স্ট এড বক্স তৈরি করে দিতে হয়। এই বক্সের জন্য 10 নাম্বার মাত্র বরাদ্দ। আমাকে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল খাতা ভাস্করের খাতা দেখে এঁকে এঁকে দিতে হয়। আমি বিছানায় শুয়ে চোখ বুজলেই কত রকম প্যাটার্ন দেখতে হয়। ককরোচের এলিমেন্টারি সিস্টেম, ফ্রগের ইউরিনিক জ্যামটি, ফিমেল টোডের রিপ্রোডাক্টিভ সিস্টেম। এত কষ্টের মূল্য নাকি মাত্র 2 নম্বর।
তাছাড়া কিছুদিন হলো মেয়েকে ভাত খাইয়ে দিতে হচ্ছে। তার হাতটা জ্বলে গেছে, কেননা ওয়ার্ক এডুকেশনের সাবান তৈরি করেছেন তিনি। সেই সাবানের সোজা পন্টাসি একটা কাঠের ট্রেতে রাখা ছিল, তাতেই ট্রেটাতে ঠিক সেতির মতো ছাপ পড়ে গিয়েছে। এই সাবান কি গায়ে মাখার যোগ্য? নীল, হলুদ, গোলাপি, লোভনীয় সপ্রেল প্যাস্টেল রঙে ফ্রি পাওয়া যায় না ওগুলো, ওইগুলো দিয়েই বানিয়ে নিয়েছে। আমাদের বাড়িতে এখনও গোটা দশেক আছে। চাই নাকি তোমাদের? সাবান বানাতে চাও? ওয়ার্ক এডুকেশনের জন্যে মেয়েরা না হোক, আমাদের হোল ফ্যামিলির যেমন ওয়ার্ক তেমন এডুকেশন হলো। মাটি মাখা, মাটি ছানা, মূর্তি গড়া, কত কিছু আমি করতে পারি এখনো। সেই মূর্তি থেকে প্লাস্টার অফ প্যারিসের ছাঁচটা শিবুই বানিয়ে দিয়েছে অবশ্য। সেই ছাঁচে ফেলে ফাইনাল মূর্তিটা বের করেছে মেয়ে নিজে। দীপু ওটাকে স্লে পেন্টিং করে দিয়েছে টুথপেস্ট আর টুথব্রাশের ছিটে মেরে, ভাস্করের ইনস্ট্রাকশনে। মেয়ে বলছে চলবে চলবে, ওতেই হবে। পিঠে একটা বিশাল নম্বর আটা, ওর ফাইনাল পরীক্ষা ছাপানোর রোল নম্বর। কিরে হয়ে গেল? কথা বলার সময় হলো না, সময় নেই। স্কুল পারফরমেন্স খাতা লাগবে এক্ষুনি। কেউ কি দেখেছো খাতাটা? মেয়ে চেঁচিয়ে উঠল তারস্বরে। মেজাজ একেবারে মিলিটারি। যেহেতু সবগুলো খাতায় সযত্নে বাহারি মলাট লাগানো আমারই বৈধ কর্তব্য, আমি তখনই মনে করতে পারলুম স্কুল পারফরমেন্স খাতাটা কোথায় রেখেছি, এবং খাতা বগলে thank you বলেই মেয়ে ছুটল। রিক্সার পেছনে ছুটতে লাগলো বোনটি এবং মামাটি। রিক্সা দাঁড়ালো না। বিকেলে ফিরে শুনলুম তারা ছুটতে ছুটতে স্কুল অবধিই গিয়েছিল। ঢুকেই শুনি ঠিক দিদিরই রোল নম্বরটা ডাকা হচ্ছে পিটি পরীক্ষার জন্য। দিদি তখনই দৌড়তে দৌড়তে হলে ঢুকে গেল, বগলে খাতা। আমাদের দিকে তাকালোই না। অমন হাঁপিয়ে হাঁপিয়ে কেমন পিটির কায়দা দেখিয়েছে কে জানে। পরীক্ষার 3 দিন বাকি। মেয়ে এসে জানালো, জানো মা, আরাধনাটা এত অন্যমনস্ক, অ্যাডমিট কার্ডটাই হারিয়ে ফেলেছে। অবশ্য এখন খুঁজে পাবে মনে হয়। তোরটা আছে তো? হ্যাঁ হ্যাঁ আছে। জানো মা, অলকা রাহির ব্যাপারটা আরও খারাপ। ধোপার বাড়িতে চলে গিয়েছিল, কুড়মুড়ে হয়ে ফিরে এসেছে। কি হবে কে জানে। তোরটা কই, বের কর না, মনে হচ্ছে তোরটাও হারিয়েছে। কি হবে বের করে, এই তো ড্রয়ারে। তবু একবার দেখি না। এই দেখো বাবা দেখো। খুব কনফিডেন্সিয়ালি ড্রয়ার খুলেই মুখ শুকিয়ে গেল এতটুকুনি হয়। তারপরে ড্রয়ার তোলপাড়, তারপর সারা বাড়ি তোলপাড়। মুহূর্তেই প্রবল মাস মবিলাইজেশন ঘটে যায়। বাড়ি শুদ্ধ প্রত্যেকেই প্রত্যেকটা আনাজ কানাচ বাক্স ড্রয়ার তন্ন তন্ন করে ঘাঁটছে।
ঘাঁটতে ঘাঁটতে যে যা খুঁজে পাচ্ছি নিয়ে নিচ্ছি। ছোট মেয়ে নিয়ে নিল শক্ত ইরেজার, আমি পেলুম মরচে পড়া কাঁচিটা, মা পেলেন একটা জর্দার ডিবে, শিবু পেল একটা স্ক্রুড্রাইভার। শেষ পর্যন্ত খবরের কাগজের ডাই থেকে বেরিয়ে পড়ল মেয়ের অ্যাডমিট কার্ড আর মায়ের হারিয়ে যাওয়া মাইনের চেকটা। পরীক্ষার ডামাডোলে খুঁজে পাচ্ছিলাম না গত এক মাস ধরে। কাউকে বলিনি, এখন কে কাকে বকবে, ডবল কেলেঙ্কারি। আমি দুটোই চটপট আলমারিতে তুলে ফেলি। মেয়েকে যেই বলছি অ্যাডমিট কার্ডটা না পেলে তুই কি করতিস, অমনি আমার মা জবাব দেন, বোর্ডে গিয়ে তোমাকেই ডুপ্লিকেট করে নিয়ে আসতে হতো, কিন্তু চেক না পেলে তুমি কি করতে? হোল নাইট প্রোগ্রামগুলো আমাদের মা মেয়ের এখন যুগলবন্দি হয়ে গিয়েছে। ঠিক লুচি ভাজার প্রসেসে কাজ দ্রুত এগোচ্ছে। বেলা, ভাজা, খাওয়া। লুচিতে আমি একটা একটা প্রশ্নের গরম গরম উত্তর লিখে এগিয়ে দিচ্ছি, আর শেষে লুফে নিয়ে একটা একটা প্রশ্নোত্তর কপাকপ গিলে ফেলছে মেয়ে। হ্যাঁ, এগুলো সব আগেও লিখে দিয়েছিল প্রি টেস্টের আগে, টেস্টের আগের খাতাতেও লিখেছিল, কিন্তু সেই সব খাতা এখন আর নেই। জন্মের শোধ কিছু হারিয়ে গেলে আমার মেয়ে বলে কোথাও মিসপ্লেস হয়েছে। মেয়ের শরীরে উদ্বেগ নেই, সত্যি দুঃখে অনুদ্বিগ্ন, সুখে বিগত স্পৃহ। মন্দ রেজাল্টেও ভীত নয়, ভালো রেজাল্টেও স্পৃহা নেই। পরীক্ষার আগের দিন বাড়িতে বিজয়ার মতো জনসমাগম, ফোনের পরে ফোনের শুভেচ্ছা আসছে, প্রণাম, মিষ্টান্ন, উপদেশ, স্মৃতিচারণ, অ্যাডভান্স সান্ত্বনা, আগাম সহানুভূতি, সবই ফ্রি। Last moment suggestion. পুরো দিনটাই চলে গেল। অত শুভেচ্ছায় শেষ মুহূর্তে মেয়ের এমন লোহার নার্ভটাও ফেল করল। মোটা মোটা চশমার কাঁচের পিছনে ভীতু জল চকচক করে উঠল। সদ্য পঞ্চদশী হয়েছে ঠিক টেস্টের আগে। খুব গ্রোন আপ ভাবছিলেন নিজেকে। এমন সময় দিম্মা কোলে নিয়ে বললেন, ভয় কি রে, তোর মা ফাঁকি পাচ্ছিল, ঘাবড়াসনি তুই। মেয়ের মন ভালো করতে একটা নতুন ক্লিপবোর্ড কিনে তাতে নাম লিখে দিল। ওপরে শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ লিখতে গিয়ে কীরকম একটু লজ্জা করলো। লিখলুম, জয় বাবা ফেলুনাথ। ফেলুদের নাথ তিনি, মা সরস্বতীকে কেন আর কষ্ট দেওয়া। পরীক্ষার দিন ভোর 4টে উঠেছি, মেয়েও 4টে উঠেছে। আমি এখনও দ্রুত উত্তর লিখছি কালকে সাজেস্টেড প্রশ্নে। মেয়ে অলস চোখ বোলাচ্ছে বোর্ড মুখে, তুমি কার, কে তোমার? বোনও 4টে উঠেছে, কলমে কালি ভরছে, পেন্সিল কাটছে, ইরেজার, রুলার, মোজা, রুমাল সব গুছিয়ে রাখছে।
জুতো পালিশ করছে, বোতলে জল ভরছে। দিম্মাও 4টে উঠেছে। পরীক্ষার ভাত রেডি হচ্ছে, টিফিন তৈরি হচ্ছে, পোশাক প্রস্তুত হচ্ছে। রেশন কার্ডের খাপ থেকে কার্ড বের করে ফেলে দিয়ে অ্যাডমিট কার্ড ভরে দিল, যাতে ছিঁড়ে না যায়। মেয়ে চান করতে গেল, যেন গায়ে হলুদের সকাল। বাড়িময় এমন তাড়া লেগেছে ভোর রাত্রির থেকে। মেয়ের চান হতে হতে মায়েরও চান হয়ে গেল। মেয়ের সঙ্গে গরম গরম ভাত খেয়ে মাও একেবারে রেডি। পৌঁছতে যেতে হবে তো। মার গাড়ি যখন তখন বিগড়ে যায়, তাই বিশ্বস্ত গাড়ি এসে গিয়েছে অনেকক্ষণ। গাড়িতে আরেক প্রস্থ জল আর টিফিন ওঠানো হলো। কিন্তু মেয়ে কোথায়? রান্নাঘরে। কুকুর বিড়ালের লাঞ্চ বেড়ে দিতে গিয়েছে। ধরে এনে দিমাকে প্রণাম করাতেই তিনি যাত্রা করার মন্ত্র জপ করে দিলেন নাতনির মাথায় হাত রেখে। মেয়ে তারপর আমাকেও প্রণাম করলো, তারপরে ছোট বোনকে, ও কি দিদি? বোনটি কুলকুল করে হেসে ফেলল। ও সরি। গাম্ভীর্য একটুও না হারিয়ে দিদি বলেন, লাইনে দাঁড়িয়ে আছিস কেন স্টুপিড? দুজনে সিঁড়ি দিয়ে নিচে নামছে। হঠাৎ আমি দৌড়ে আবার উপরে উঠি। আবার কোথায় যাচ্ছ মা? যাই, মাকে প্রণাম করে আসি। তুমি? মেয়ে এবার গাম্ভীর্য হারিয়ে হেসে গড়িয়ে পড়ে। তুমি প্রণাম করবে? তোমার কি পরীক্ষা? পরীক্ষা তো আমার। অট্টহাসির রোলের মধ্যে দুগ্গা বলে রওনা হলো। গেটে দু চারজন, বারান্দায় দু চারজন, সবাই হাত নাড়তে লাগলো। মেয়ে যেন আমার বিলেত যাচ্ছে। পরীক্ষার হলে মেয়েকে পৌঁছে দেওয়া আরেক পর্ব। জগৎ পাড়াবাড়ির তীরে মায়েরা করে খেলা, কিছু কিছু বাবাও আসেন। আমরাও তো একদিন পরীক্ষা দিয়েছি, মা তো ধারে কাছেও যেতেন না, বন্ধুরা বন্ধুরা মিলে চলে যেত টিফিন বাক্স সঙ্গে নিয়ে। আজকালকার ছেলেমেয়েরা বেশি বেশি আদুরে হয়েছে, তারা বাপ মার কথা কম শোনে, আদর আহ্লাদ তত বেশি পায়। আমাদের কালে টিউটার থাকতেন একজন, তিনিই অ্যাটল থাকতেন। এখন প্রতি সাবজেক্টে অন্তত একজন। যেসব ছেলেমেয়েরা একা একা বোটানিক্সে ডায়মন্ড হারবারে চলে যেতে পারে, পরীক্ষার হলে তাদেরও কিন্তু প্রত্যেক দিন বাপ মাকে পৌঁছে দিতে হবে। ফের দুপুরবেলা টিফিন নিয়ে মা বাবারা অফিস কামাই করে হতে দেন স্কুলের গেটে। বিকেলে ছুটতে ছুটতে পুনরায় হাজির নীলমণিদের ফেরত নিতে। ত্রিসন্ধ্যা আর নেই। বাপ মায়ের এই পুণ্যে যদি বা ছেলেমেয়েরা তরে যায়। যাক, শুরু হয়ে গেল বড় খেলা। পরের দিন সকালে, আজ অফ ডে, মেয়ে দরজা বন্ধ করে ফোন করছে। আমাদের বাড়িতে এটার চল নেই, আমি তো জোর করে ঢুকবই ঢুকব, গোপন ফোন চলবে না, অন্তত 16 বছর তো হোক। মেয়ে বিরক্ত হয়ে দরজা খুলে ফোনে ফিরে গেল।
আছে কি দেখলি? আছে তো? এই প্লিজ একটু দিয়ে যাবি? আচ্ছা thank you thank you, 10টার মধ্যে কেমন? ফোন খতম। কি ব্যাপার রে? কিচ্ছু না, বায়োলজির বইটা আরাধনার কাছে ছিল। কালই তো ইংরেজি আর বায়োলজি, কবে থেকে তোর বই ওখানে আছে? টেস্টের পর থেকে। আচ্ছা মা, আমাকে তো কতবার কত খাতা ধার দিয়েছে, কত বই ধার দিয়েছে, দেবো না ওকে বই? এতদিন কি নিয়ে পড়লে? কেন খাতা? অন্য অন্য সব বই, কত বই আছে, কিন্তু ওটাই তো টেক্সট বইটা। ও কিছু না। 3 দিন পরে সকালে ফিজিক্যাল সায়েন্স, বিকেলে সংস্কৃত। এই সংস্কৃত খাতাগুলো টিফিনের সময় নিয়ে যাও ঠিক মা, মনে করিয়ে দিল মেয়ে বেরোনোর সময়। গাড়ি থেকে নামতে নামতে দেখলুম স্কুলের সামনে আরাধনা দুলে দুলে সংস্কৃত পড়ছে ফুটপাতে দাঁড়িয়ে। ও কি রে, আমার মেয়ে চেঁচে জ্ঞান দিলে, এখনই সংস্কৃত পড়ছিস? এখন যেটা পরীক্ষা সেইটা পড়বি তো? আরাধনা অবাক হয়ে দাঁড়ায়, সেইটাই তো পড়ছি। সে কি, এখন ফিজিক্যাল সায়েন্স না? বিষম খাই আমি। তবে যে বললে এখন ফিজিক্যাল সায়েন্স, সংস্কৃত বিকেলে। আবার আরাধনা আর্তনাদ করে ওঠে, আবার তুই টেস্টের মতো করলি? আমিও আর্তনাদে জয়েন করি। এবার কন্যা আমাদের প্রতি সান্ত্বনা বাক্য উচ্চারণ করে, যাকগে মা, ও বেলা না হয় এ বেলায়, কি এসে যায়, দিনটা তো ঠিকই। সংস্কৃতের খাতাপত্র আর আনতে হবে না। মেয়ে আমার নাচতে নাচতে ভিতরে চলে যান। আমরা ব্যাকুল মা বাপেরা ঘন্টা পড়ার অপেক্ষায় হাঁ করে দাঁড়িয়ে আছি। এমন সময় শুনে শূন্য থেকে দৈববাণী হচ্ছে, মা মা, এই দেখো আমরা কোথায়। ভীষণ রৌদ্রে ভুরু কুঁচকে ঘাড় বেঁকিয়ে মুখ উঁচিয়ে দেখতে পাই ঠাঠা রোদ্দুরে চিলের ছাদে দু তিনটে ইউনিফর্ম পরা ঝাঁকড়া চুল মূর্তি একগাল হাসতে হাসতে হাত নাড়ছে, যেন এভারেস্টের চূড়োয় তেনজিং। উপসংহার। এরপর নিশ্চয়ই স্কোর বোর্ডটা দেখতে চান। যেমন খেলোয়াড়, যেমন পিচ, তেমনি খেলা, আর তেমনই রেজাল্ট। হোল ফ্যামিলির অসামান্য টিম ওয়ার্কের টোটাল স্কোরিং 73.5%। দুটো মাত্র লেটার, তার একটা আবার বায়োলজিতেই। ঘরময় দৌড়ে দৌড়ে ধপধপ শব্দে একটা বল বাউন্স করতে করতে মেয়ে বলল, মা তোমাদের 70 আর আমার 3.5 এফোর্ট ওয়াইজ। দিম্মাকে সেই প্রণামটা যদি তুমি করতে, স্টারই পেয়ে যেতুম নির্ঘাত।
সাঙ্ঘবীর গল্পপাঠ চ্যানেলে আপনারা এতক্ষণ শুনছিলেন নবনীতা দেবসেনের লেখা একটি গল্প, পরীক্ষা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আপনাদের যদি আমার গল্প পাঠ ভালো লেগে থাকে তবে অবশ্যই গল্প পাঠটিতে একটি লাইক দেবেন এবং গল্প পাঠটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। নমস্কার।